কালনা বড় মিত্রপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর শুভ উদ্বোধন উপলক্ষে বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন শনিবার বিকেলে এই কর্মসূচিতে হাজির ছিলেন কালনার বিধায়ক দেবপ্রসাদ বাগ, পুজোর মূল উদ্যোক্তা তথা সমাজসেবী সুব্রত পাল, কালনা পৌরসভার কাউন্সিলর সমরজিৎ হালদার, সুনীল চৌধুরী সহ বিশিষ্টজনেরা। পুজোর প্রধান উদ্যোক্তা সুব্রত পাল তিনি বলেন, এবছর আমাদের পুজো 29তম বর্ষে পদার্পণ করল। প্রতি বছরই আমরা গরিব দুস্থদের জন্য বস্ত্র বিতরণের ব্যবস্থা করি, তবে সেটা 1000 কিংবা 2000 নয়। পুজোর 4 দিন যত মানুষ আসবে, গরিব দুস্থ সকলের জন্য শাড়ির ব্যবস্থা করা হয়।
আপনারা কি করলেন?
আজকে পুজো উদ্বোধন, এই ক্লাবের সদস্যরা আমাদেরকে আহ্বান করেছে, আমরা উদ্বোধনী অনুষ্ঠানে সামিল হয়েছি। পুজো মণ্ডপ আজকে উদ্বোধন হলো। এখানে যেমন কালনা শহরের নেতৃত্ব, জেলার আমাদের জেনারেল সেক্রেটারি মাননীয় মদন পোদ্দার উপস্থিত রয়েছেন, মাননীয় গোরা পাঠক উপস্থিত রয়েছেন, সোমনাথ পণ্ডিত উপস্থিত রয়েছেন, মাননীয় উদয় সেন মহাশয় উপস্থিত রয়েছেন, আমাদের শহরের যুব সভাপতি সৌমেন আছে উপস্থিত, কমল আছে, এবং ক্লাবের আহ্বানে আমরা সকলে সামিল হয়েছি। আজকের এই দুর্গা উৎসবে সামিল হয়ে সকলে আমরা আনন্দ উপভোগ করছি।
এখানে পুজো কমিটিকে কি দিলেন?
পুজো কমিটিতে মমতা বন্দ্যোপাধ্যায় যে পুজোর যে নতুন অ্যালবাম, সেটা আমরা পুজো কমিটির হাতে তুলে দিলাম। তাদেরকে এই পুজোর মধ্যে তারা যে গান বাজাবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের লেখা যে গান, সেই গানের আমরা অ্যালবাম আমরা তুলে দিলাম তাদের।
আজকে কতগুলো পুজো কমিটির হাতে এই অ্যালবাম তুলে দেবেন আপনারা?
আমরা আজকে মোটামুটি গোটা 20-30টা পুজোর হাতে, 30টা মতো, 30টা পুজো কমিটির হাতে এই অ্যালবাম আমরা তুলে দেব।
আর আপনাদের আগামী দিনের লক্ষ্য কি?
আমাদের আগামী দিনের লক্ষ্য সকলকে নিয়ে একসাথে চলা এবং 26-এর নির্বাচনে তৃণমূল কংগ্রেসকে জয়যুক্ত করা।